ফরহাদ ভাই, ভিডিওতে বিলি এটি ফ্রি দিবেন?
ভাই। হ্যাঁ রে, বাগান বাগান দেখো, বাগান বাগান বাগান, ঠিক আছে ভাই, ভালো কমান করতে হইব।
হ্যাঁ ভাই, কোন জোড়াটা ফ্রি দিবেন কোন তো? হ্যাঁ, ভালো কমেন্ট করতে হইব ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালোবাসা দিলে আমার ফিরে যাই তারি
দর্শক আমরা এই ভিডিওতে এগুলা থাকবে সব। কি ভাই এগুলা বুদাপেস্ট?
ভাই। বুদাপেস্ট এটা স্যাম্পল আরো আছে, কথা কাজে মিল থাকলে, ভালো লাগলে, সম্পর্ক ভালো থাকলে একবার পানির দামে পাই যাব।
আর হচ্ছে হুম হুম হ্যাঁ একদম পাইকারি। কি দিলেন আপনি এগুলা?
বাগান বাগান বাগান, জাতির ক্রাশ, জাতির ক্রাশ।
বাগান দিয়ে দিলেন, জাতি ক্রাশ। এগুলা কি ভিডিওতে থাকতেছে নাকি?
হ্যাঁ থাকতেছে থাকতেছে,
ইনশাআল্লাহ। এগুলা কি কবুতর আপনি? এটা বাইরের, বাইরের ভাই, দেন আফসান একদম, তাই না ভাই?
এটা সব বাইরে বাইরে, এর বাপ মা বাইরে। হ্যাঁ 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 হ্যাঁ।
কখন আপনার ঘরে কমে দেখাইতে পারবো আমি এই চিন্তায় থাকি। দেন এই যে দেন, এটা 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 কোনো বিডারের বাসা থাকলে কি কমে দিব আপনি এখন? খালি একমাত্র ফরহাদ ভাই আপনার ঘরে এটা ফ্রি দিয়ে দিব।
আমরা তো আনতারি না। হ্যাঁ, এই কবুতর পাইছি, এই কবুতর দিছি, অন্য কবুতর ধরাই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাইলে আমি action to action, direct action.
হ্যাঁ, একসঙ্গে নিতে পারবো।
Farhad ভাইয়ের অ্যাকশন তো দেখাই দিছি আমরা। নিলে ডিম দিব, দিব না ভাই?
হ্যাঁ অবশ্যই।
দেখি আর একটু ডাকো। দেখছেন নর কি করে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রিয় ফরহাদ ভাইয়ের কবুতরের লফটে। দর্শক ফরহাদ ভাইয়ের কাছে আসতে গেলে তো দর্শক টিকিট ভিসা লাগে, কারণ হলো কি সে হাঙ্গেরিয়ার থেকে বিভিন্ন জায়গার থেকে বুদাপেস্ট কবুতর নিয়ে আসে।
হ্যাঁ
তবে আপনার ঘরে দিবে একদম বাংলাদেশি পাসপোর্টে, ঠিক আছে? তো কারো ওই ভিসা পাসপোর্ট লাগবে না।
হ্যাঁ। না, আজকে দেখো বুদাপেস্ট, বুদাপেস্ট আর রেসা।
তো আজকে কি কি দেখাবেন ফরহাদ ভাই? হ্যাঁ রেসা,
আর বিদেশি এক ভাই কি জানেন, আমার সব রেসা লই লইছে, সব যা আছে।
হ্যাঁ হ্যাঁ
তার কাছে ভাই এক দুই জোড়া যদি ব্যস্ত পারেন তো বেচছেন, না না আমার বাসে সব পাঠাই দেন।
ইনশাল্লাহ। না আমার দর্শকরা ও বাইরে বলছি ভাই, ভাই জোগাড় করে দিব নি, আমি ভিডিওতে বেচলাম, ঠিক আছে? আর আপনার সাদা বুদাপেস্ট বা গ্রিন নেক কি কি আছে?
ঠিক আছে। সাদা আছে, গ্রিন নেট আছে, রেড নেক আছে, তারপরে লাল বুদাপেস্ট আছে।
হুম হুম হুম
মানে বুদাপেস্ট সেক্টরে মনে করেন আছে আল্লাহর মত যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে জাতির ক্রাশ, জাতির ক্রাশ, এটা কাম চলতেছে।
দেখি দেখি ক্রাশটা আমি দেখি। আচ্ছা যাই কাজ কাম ছিল শর্ট পিস বুদাপেস্ট।
এটা হচ্ছে শর্ট পিস বুদাপেস্ট।
তবে দর্শকদেরকে বলি দর্শক, এটার ভিতরে মাকড়া চোখ বা অন্য চোখ আছে অথবা আমি বুঝতে পারি না, তবে এই টাইপের বুদাপেস্ট যদি কেউ কিনতে চায় কি করবেন এটা দিয়ে?
ভাই এটা বিক্রি হবে না, এটা আমি বিট করামো, এটা তো বিট করামো।
করবেন? এদিকে আইন, এদিকে আইন। আচ্ছা কথার বা না বাড়ায় আমরা এখন মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও ত্রিপুরা 4 নম্বর রুট। আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
আচ্ছা সাদা কালা নীল সব থাকবে তো আজকে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চলুন দর্শক চুপু চুপু দেখাবো। দর্শক এই যে দেন একটা, এটা কি ভাই? এটা ব্ল্যাক নেকটা এটা?
এটা হচ্ছে ব্ল্যাক নেক, এটা অনেক জল্পনা কল্পনা।
হ্যাঁ, ও জল্পনা কল্পনা করার পরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলা চাইলে কি নিতে পারে আপনার কাছ থেকে?
না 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 ভাই, এটা বেচার লোক না, বাচ্চা বাচ্চা বাচ্চা
এটা বাচ্চা উঠাইবে না ভাই? এটা বাচ্চা উঠাইবো ভাই, খুবই সুন্দর। এগুলোর বাচ্চা কেমন দামে সেল হয় বর্তমানে? মানে ধরেন আপনি কারোটা কিনবেন, তারা কেমন দামে কিনতে পারবেন এগুলা?
10,000। আমি 7,000 8,000 আমি নিজে কিনি বাচ্চা।
এই বাচ্চা আবার আমার ক্ষমতা নাই ফরহাদ ভাই, এটি বড় লোকের কারবার।
ভাই শৌখিন লোকে।
শৌখিন লোক তাই না ভাই?
হ্যাঁ
আছে, ক্ষমতা আছে, কিন্তু আমি হয়তো সময় দিতে পারবো না।
হ্যাঁ,
দর্শক এই যে দেখাই আমি, খুবই সুন্দর এই যে কবুতরটা আমি দেখাই দিলাম, এই যে দেখাই, এই যে সিরা বাটানে সারান বড় ভাই, সারান সারান।
চুল পরিমাণ কোনো ছিটা ফাটা নাই না। এটা কিন্তু ডিম বাচ্চা করা, ডিমে তো ওটা আনছি।
ডিম বাচ্চা করা ডিমের থেকে উড়ে নিয়ে এসেছেন।
হ্যাঁ
দর্শক আপনারা আইলে ডিমও খাইবেন, বাচ্চাও নিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মল্টিং আছে কবুতরটা, এই যে
হ্যাঁ, পোস্ট করে মল্টিং আছে ভাই। ও এটা এটা কি জানি কয় ভাই, জাতির কি কয়?
জাতির ক্রাশ, কাঁচা সোনা।
ও এটা কাঁচা সোনা। হ্যাঁ ভাই, আহ কাঁচা সোনা রে, কার ঘরে যাবে রে ফরহাদ ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা, ভাই এটা, আরে ভাই এটা মিলাতে খুব টাফ, ঠিক আছে?
এটি কেমনি কি দিবেন? ফ্রি দিবেন না টাকা দিয়ে বিক্রি করবেন? কোনটা? ডলারে বেচবেন না টাকায় বেচবেন? হুম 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 হুম
কোনো দামাদামি না, একদম পুরো ৯,০০০ টাকা।
একবারে একদম।
৯,০০০, একদম ৯,০০০ ভাই।
এটি উড়ে কেমন ভাই?
৮ ঘন্টা ৭ ঘন্টা।
ভাই আমার মন চাই কি জানেন, আমার বাড়ির ছাদের ভিতরে এগুলার বাচ্চা মানে একদম 20 জোড়া এক লকে সাইরাতে উড়ে কেমন দেখা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা 3 71।
চোখ বুঝা দেখান তো দূরবীনে।
এটা দূরবীন দাও, আমার দূরবীন দেয়।
হ্যাঁ ভাই, সেরকম আমার প্রবাসী ভাইরও আমার মতো মনে মনে কল্পনা করতেছে আমি বাড়ির যাই এলে মহসিন ভাই চ্যানেলের থেকে সেরকম দেখে দেখে কিনবনি।
হ্যাঁ হ্যাঁ,
আমিও দিবনি ভাই, আপনারা থাইকেন, কল দেন ভাই। একদম একদম
একদম ৯,০০০। যান ২০০ টাকা সম্মান, ২০০ কম ৯,০০০।
তইলে ভাই একটু ধাক্কাটা মারান, জোরে মারান।
ঢাকার স্লিপ হয়ে গেলে ৮,৫০০ হয়ে যাবে।
এই তো এই জায়গায় তো আইতে গেছিলাম, তাহলে ৮,৫০০।
হ্যাঁ, ৮,৫০০।
হ্যাঁ ও দর্শক এই যে আরেকটা ভাই, এটা ধরেন ভাই, একটু ধরেন ধরেন, চোখটা দেখাই ভাই, চোখটা দেখাই, ঠিক আছে?
হুম হুম
অনেকে আছে দর্শক, এটা গোপন কথা কই, হ্যাঁ আপনি তো আমার শিখাইছেন এটা কমো।
হুম, বলেন গোপন করে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বলেন।
দর্শক অনেকে আছে সাদা, ওই যে কি জানি কবাই এটা, ওই যে মাকড়া চোখ বা ওই যে মানে একদম দেখা যায় যে একদম চোখ মানে ফেদার ঠিক আছে, ঠোঁট আর ওই যে চোখগুলা দেখে নেবেন আপনারা বুদাপেস্ট।
মাকড়া চোখ। হ্যাঁ
কারণ হলো কি শর্ট পিসের সাথে মেবি একটু হয়তো বা উল্টা পাল্টা করে রাখে, হ্যাঁ উল্টা পাল্টা করে।
হ্যাঁ, অনেকে আছে মাকড়া চোখ, ঠিক আছে, বক্ক চোখ, বক্ক চোখ, বক্ক চোখের কোনো সিস্টেম নেই।
তো অর্ধেক দামে আসছে, অর্ধেক দামে আপনাদেরকে দিয়ে দিবে ওই কবুতর।
হ্যাঁ
অরিজিনাল কবুতর নিতে হলে দাম ছাড়বে না, একদম বিডারও ছাড়বে না, বিক্রেতাও ছাড়বে না, কোয়ালিটিফুল কবুতর নিতে গেলে, ঠিক আছে?
না না, হ্যাঁ
আর যে কথাটা কইছি গোপন তথ্য, কেউ গাইলেবেন না আমারে, ঠিক আছে?
না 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 না।
এটা আমার দর্শকদের সাথে বলছি।
হুম, এটা হচ্ছে, এই দেখেন, এটা কিন্তু ৮ করে কবুতর, চোখটা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে আট পরের চোখটা দেখেন, ঠিক আছে? এই যে হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে বুদাপেস্ট কিন্তু সবার ঘরে নাই এবং সবাই পালতে পারে না, এগুলার কোয়ালিটি ভালো, খুব সুন্দর।
এটা নর, নর, আর মাদি রয়েছে রানিং। না ভাই, হ্যাঁ
এটা একদম গিরিবাজের খাবারটা খাওয়ায় আপনি বলতে পারবেন, হয়তো বা 19-20 একটু খরচ হইতে পারে, তাই না বড় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দ্বিতীয় নম্বর পেয়ার, একদম দাপা চাপা দিয়ে বইলা দেন।
হ্যাঁ, এটা ৯,০০০ একদম, আর কোনো দামাদামি না ভাই, বড় ভাই, আর কোনো সিস্টেমই নাই
আরে ভাই একটু দেন না বড় ভাই, মা দিদা তো ভাই সেই রকম ভাই
ভাই। ৯টা সেরকম 10টা কমপ্লিট হইলে।
কমপ্লিট হয়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ৯,০০০, ৯,০০০।
হ্যাঁ ভাই, আচ্ছা একদম কত টাকা লাগবে? ৯,০০০ ভাই।
হ্যাঁ, এক জোড়া দেয় না, কত জোড়া দেয় দেখেন।
আচ্ছা ঠিক। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন, এই আরেকটা মাদি ভাই, মাশাআল্লাহ।
এটা একটা মাদি, মাদি মাদি, অনেক ছটফটা, অনেক ছটফটা।
সারান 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 ভাই, এটার লগের পাত্র নেই ভাই, ভাই একটু এদিকে ধরো, এই যে পাত্র আছে, পাত্রীও আছে, আমি দেখাই ভাই।
পাত্র অবশ্যই আছে
কয় জোড়ায় আজকে দেখাবেন বুদাপেস্ট? এটা এভেলেবেল আছে।
ভাই, বুধা বেশি অ্যাভেলেবেল আছে।
বাহ,
এই যে নর,
নটটা একটু মোল্টিন আছে
হ্যাঁ, মল্টিং এ মানে 8 পরে আছে কবুতরটা।
স্যার, এগুলো দরকার দর্শকরা খামার করার জন্য, এগুলো দরকার।
হ্যাঁ স্ট্যান্ডার্ড দেন কারণে।
ওরে দাঁড়ানো, স্ট্যান্ডিংটা অনেক সুন্দর, আমি দেখাই দিলাম।
হ্যাঁ হুম হুম
বড় ভাই, এ নর কোনটা মাদি কোনটা?
ভাই নর হইছে নিউ মডেল,
একটু ইয়ে করেন, এই হ্যাঁ এটা বন্ধ করেন না, এই যে আমি দেখাই দিলাম।
নর হইছে নিউ মডেল। এই যে এটা নর,
নর হলো এটা হয় মাদি ভাই, টপ কোয়ালিটি।
হ্যাঁ পিছনে নর, সামনেটা মাদি, টপ কোয়ালিটি, পুরা কাঁচা সোনা, কাঁচা সোনা।
হ্যাঁ কাঁচা সোনা। হ্যাঁ ভাই, আচ্ছা কাঁচা সোনাটা পাকা কইরা দর্শক নিতে চাইলে কত টাকা লাগবে?
হ্যাঁ ঠিক আছে, এটা 9000, 9000 ভাই,
ও ভাই, আরে আমার এটা গরিবের চ্যানেল,
একদম পুরো 8,500 টাকা।
8,500 টাকা লাগবে।
হ্যাঁ
এগুলো বাচ্চা কত বেচবেন কন?
বাচ্চা তো হন ফেরাজ এক জোড়া বাচ্চা আনতে গেলে 4000, 4500 টাকা লাগে।
তাই দর্শক, তো আপনারা 8,000 টাকা ইনভেস্ট করে বা 9,000 টাকা ইনভেস্ট করে দর্শক মাসে যদি ধরেন এক জোড়া বাচ্চা পান, যদি আল্লাহ রাইখা যায়, তাও নিচে 3,000, 3,500, 4,000 আমি ধরলাম না। তো আশা করি আপনারা গিরিবাজার খাবার খাওয়ায় কেন আপনারা কম দামি কবুতর পালবেন, সৌন্দর্য এবং টাকা ইনকাম হবে, উড়াইতেও পারবেন, চাইলে দুই একটা পিস আবার বেচতেও পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো আশা করি এটা চাহিদা ভালো। আশা করি আপনারা যারা খামারে করতে চান নতুন আগ্রহী দুই এক পিস বুদাপেস্ট কবুতর উড়াবেন, কোয়ালিটি ফুল। আবার কোয়ালিটি ছাড়া ফ্যাট ফুড উড়াইলে কিন্তু কোনো লাভ না, ওই যে কইছিলাম না, শর্ট পিসের লগে মারা মানে থাকলে আর কিছু হবে না।
হ্যাঁ আর বুদাপেস্ট হইব পাথর চোখ, ক্রিস্টাল, পুরা দুধের মতো সাদা থাকবো,
পাথর চক, একদম পাথর চক, ক্রিস্টাল। ওকে ঠিক আছে দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাই দিলাম, মাথা নষ্ট, জীবন কষ্ট।
পুরা মাথা নষ্ট।
সারেন, এটা মাদিটা ভাই, 4 আঙ্গুল।
এটা মাদি, মাদি 4 আঙ্গুল।
একটু মল্টিং টল্টিং না থাকলে তো ভাই সেই রকম দেখা যেত, তাই না?
সব কবুতর ভাই অন মল্টিং, মল্টিং এর সিজনই।
হ্যাঁ হ্যাঁ, এই টাইমে মল্টিং ভালো ভাই, শীতের টাইমে কিন্তু মল্টিং হওয়া কবুতর খারাপ, কারণ ওই টাইমে উড়াইতে পারে না।
হ্যাঁ না
দর্শক আমরা রেসারও দেখাবো কিন্তু, আপনারা হতাশ হইেন না, হতাশ হইলে একদম রেসার দেখাবো আমরা, কিন্তু রেসারও।
ভাই মাথা নষ্ট,
এই যে মাথা নষ্ট।
মাথা নষ্ট।
সারান সারান সারান।
এটা নর, লাল বাচ্চা কাটে, লাল বাচ্চা কাটে, চেকারও কাটে, কালো কাটে, তিন ধরনের বাচ্চা কাটে এনতে।
ও আচ্ছা যাক, তিন ধরনের বাচ্চা কাটে ভাই। জোড়াটা একদম কত টাকা লাগবে?
এটা একদম পড়বো 8000 টাকা ভাই, 7.5, এটা ফিক্সড।
নিতে পারবে ভাই 7.5 ফিক্সড, কালো মাক্সি।
হ্যাঁ কালো আর আছে চেকার, লাল চেকার।
ও দর্শক, এই জায়গায় একটা বুদাপেস্ট, এটা কি কবুতর দাদা?
এটা হচ্ছে রেডনেক, গ্রিন নেক, green neck, green neck,
রেড না গ্রিন নেক? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ক্রিস্টাল ভাই।
চোখটা ক্রিস্টাল
এই কবুতরগুলো কেমন স্ট্যামিনা কেমন, উড়ে কেমন এগুলা?
ভাই, উড়ে মানে 100 100 উড়ে।
100 100 উড়ে, তাই না ভাই?
হ্যাঁ
বাহ, চেহারাও সুন্দর, কোয়ালিটিও সুন্দর। আমি দেখাই দিচ্ছি, এই যে দেন, এটা একটা নর কবুতর, তাই না দাদা?
হ্যাঁ
আচ্ছা নর, হ্যাঁ
এটা বাচ্চারা ছেলে হয়ে গেছে।
বাচ্চা সেল হয়ে গেছে ভাই, আবার ডিমে আছে, ব্রিডিং চলে আছে।
হ্যাঁ অন আবার মনে করেন যে ব্রিডিং চলতেছে, কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব।
এই যে দর্শক, এটা মাদিটা সারান দাদা, মাদিটা সারান, গ্রিন নেক ভাই, মোজোওয়ালা গ্রিন নেক।
এটা মাদি, মাদি, মাদি। হ্যাঁ মুজওয়ালা, মুজওয়ালা।
আচ্ছা ভাই, জোড়াটা এটা কত টাকা লাগবে আপনার?
কোনো দামাদামি না, একদম পুরো 10,000 টাকা।
আমরা কিন্তু রেসারও দেখাবো কিন্তু।
হ্যাঁ রেসা তো থাকবোই,
এই নর নিলে কত টাকা লাগবে, মাদি নিলে কত টাকা লাগবে?
যেটাই নোক, ঠিক আছে, জোড়াটা 10,000, জোড়া ভেঙে বিক্রি হতো না। আর কেউ কাছে যদি ঠিক আছে মুজওয়ালা নর যদি থাকে আমার দিতারে।
তাই, বাহ সুন্দর।
হ্যাঁ এটাই।
তাহলে একদম 10,000।
একদম 10,000।
একদম 10,000। ভাই নটটা সিঙ্গেল নিলে কত নিতে পারবে?
ভাই সিঙ্গেল নটটা নিলে একদম পড়বো 8,000 টাকা।
মা গো মা। আর মাদিটা নিতে গেলে 7,000।
মাদিরা লাগবে 7,000। হ্যাঁ
দরকার নাই বাবা, এক লগে নেন। এই যে হ্যাঁ
ঠিক আছে, একদম পুরো 10,000 টাকা।
মাশাআল্লাহ। দর্শক এই জায়গায় একটা কবুতর আছে ভাই, এটা লগে কি আছে?
হ্যাঁ এটা আছে, আছে।
আচ্ছা আচ্ছা, কি আছে দেখাই আমরা।
মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট।
মাথা নষ্ট, জীবন কষ্ট, দেখাবো স্পষ্ট।
হ্যাঁ
এই যে সারেন ভাই, এটা কি জাতের কবুতর দাদা?
এটা অনেকে চকো।
রেড চকো কয় অনেকে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আবার অনেকে না জানলে কইব বাগদাদি হুমা।
হ্যাঁ রেড চকো, রেড চকো। হ্যাঁ বাগদাদি না রে, বাগদাদি নাকশা থাকো মোড়া, ঠোঁট থাকো লম্বা।
হ্যাঁ মোটা লম্বা। হ্যাঁ বড় ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এটা হ্যাঁ ভাই, এটার দাম 5,500।
একদম ভাই, একদম ভাই,
একদম 4,500 টাকা। একদম 4.5, আর কোনো সিস্টেম নাই।
আর কোনো সিস্টেম নাই।
না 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 না, আর কোনো সিস্টেম নেই না।
সিস্টেম কি আর হবে না? হবে না ভাই। দর্শক এই জায়গায় আফসান আছে, দেন আফসান মিলি ব্ল্যাক, কোনটা দিব আমরা? ব্ল্যাকটা দিব।
হ্যাঁ ব্ল্যাকটা দিই, ব্ল্যাকটা।
আচ্ছা ব্ল্যাকটা ধরুন। দর্শক এই যে দেখেন ভাই, এটা ব্ল্যাক নর, এটা এই যে আমি একটু দেখাই, আসলে একটু চোখে কম দেখি তো, এই জন্য দর্শকরা একটু দেখাইতে হয় তাই না?
নর নর। হ্যাঁ চোখ কাকে বলে দেখেন।
এই যে দেখাই দিলাম, এই যে দেন খুবই সুন্দর। এই যে ভাই সারান মাদিরও দেখাই দেই। আশা করি যাদের একান্ত ভালো লাগে mohsintv অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, প্লিজ প্লিজ।
হ্যাঁ
আপনাদের সাথে প্রায় 7 বছর আছি এই কবুতর সেক্টরে, এখনো যদি আমার ভালোবাসা না দেন তাহলে আর কবে দিব?
হুম হ্যাঁ
এই যে আমি দেখাই দিই দর্শক, এই যে দেখেন, যারা সাবস্ক্রাইব করবেন করবেন ভাবতেছেন, কইরে ফেলান ভাই প্লিজ।
মারি। হ্যাঁ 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 লড়িস না, লড়িস না।
সারেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, রাখ রাখ রাখ।
আল্লাহ।
এই যে দেখাই দিই।
হ্যাঁ মাদিরে ক্লাবের, মাদিরে ক্লাবের বিআরপিও।
বাহ বিশ। কোন ক্লাবের ভাই? আচ্ছা আচ্ছা বড় ভাই, এই জোড়াটা নিতে চাইলে এটা কি গিফট করবেন না আপনি দিয়ে দিবেন?
ভাই
কোনটা?
ভাই এটা একদম পুরো 3500 টাকা।
এটা 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
আমি তো ভাবছি আমার দর্শকদেরকে দিয়ে দিবেন আপনি এটা, যে কইব ভাই আমারে দেন তারে দিয়ে দিবেন।
ঠিক আছে যান, একদম 3000 করে দিলাম একদম।
3000 টাকা, একদম 3000। বাহ, যেমন মাদি তেমন নর।
হ্যাঁ একদম 3000। হ্যাঁ
এই যে দেন ভাই, ক্লাব টেকটা আছে পায় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্লাব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক কিন্তু এটা একদম ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে আমি দেখাই গোল্ডেন।
গোল্ডেন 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 গোল্ডেন।
হ্যাঁ ভাই, এই যে অনেক আছে দর্শক দাম শুনে খালি দুধ দেন, আমিও দুধ দিই মাঝে মধ্যে।
হ্যাঁ
এই যে দেখেন কখন আপনার করে কমে দেখাইতে পারবো আমি এই চিন্তায় থাকি। দেন এই যে দেন, এটা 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 কোনো বিডারের বাসা থাকলে কি কমে দিব আপনি এখন? খালি একমাত্র ফরহাদ ভাই আপনাকে এটা ফ্রি দিয়ে দিব তাই না?
আমরা তো আনতারি না। হ্যাঁ ভাই ঠিক আছে, কবুতরের দাম নিব না, খালি গাড়ি ভাড়া পয়সা নিব।
হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়া বসে দিবেন। এই যে দর্শক আমি দেখাই দিলাম, এটা একটা নর কবুতর, ভাই দিয়ে এটা এটা তাড়াতাড়ি ধরেন।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই এই কাঁচা সোনা।
ও আপনি দুইটা দেখায় ফ্রি দিবেন নাকি?
আর এটা হচ্ছে মাদি রে ভাই, মাদি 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 মাদি।
মা দিতে ভাই, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন কখন যে ফরহাদ ভাই মাথার ভিতরে একদম ভালো চিন্তা চলে আয় যে মহসিন ভাই দর্শকদেরকে পুরো লফটে ফিরিয়ে দিয়ে দিব, এই চিন্তা যে কবে আইবো আমি চিন্তা করতেছি ফরহাদ ভাই।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন মাদিটা ভাই, এই যে দেখেন খুবই সুন্দর।
ভাই ভাই
এই যে অনেকে অনেক কথা বলবে, অনেক ছাপা মারবে এই সেই, কিন্তু কবুতর দেখে নেবেন ভাই।
ভাই
ওই 200 টাকা 300 টাকা রেসার কবুতর কিনতে গেলে আপনি নাম কিনে নিয়ে যাইবেন, কামে কিছু আসবে না।
না না না,
ফরহাদ ভাই আসবে বলেন ভাই, এই কতদিন ধরে রেসার কবুতরের সাথে আমি বুঝাইতে পারি না যে দর্শক আপনারা ভিডিওর বাইরের থেকে কোনো কবুতর নেবেন না বকি চকি দিয়া। এবং আরেকটা কথা বলি,
স্ক্রিনশটে নেবেন, স্ক্রিনশটে দেখাবেন মহসিন ভাই যে এই কবুতরটা পাইছি, এই কবুতরটা দিছি, অন্য কবুতর ধরাই দিছে।
দেখাইবেন, হ্যাঁ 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 হ্যাঁ, তাইলে আমি action to action, direct action, Farhad ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন লাগাই দিম, তাই না?
হ্যাঁ অ্যাকশন নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা কিনবেন ফ্রিতে করে বাইরের থেকে, টাকা হলাদ দিবেন, ওই আবার কারো কারো লগে সম্পর্ক করে এক জায়গা জায়গা সাইজ জোড়া নিবেন, চাইছেন ভালোটা দিয়ে দিল গোল্লা। মহসিন ভাই আপনার চ্যানেল থেকে নিছিলাম, আমি কি স্ক্রিনশট দেন, পরে দেখাও হয়ে যায়, কয় ভাই ওর লাগে তো এই করে নিছি, ফ্রিতে করে নিছি, এগুলো করলে হবে না ভাই।
না না হ্যাঁ হ্যাঁ
এটার দাম কত?
এটার দাম চাইলে 4000, 4000।
ও ভাই,
ভাই সত্যি কথা কি জানেন, এটা 3500 টাকা বিক্রি হয়ে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ তারপরে হ্যাঁ
সে লোক কইছে যে ফরহাদ ভাই আমার কিছুদিন সময় দেন।
হ্যাঁ, সময় টময় নাই, যে কল দিব আগে তার তার বলেন বলেন কত?
হ্যাঁ এটাই, এটা একদম পুরো 3000 টাকা, 3000 টাকা একদম পাক্কা 3000।
পাক্কা? দর্শক আমার পছন্দের একটা সবজি কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে যেমন নর তেমন মাদি। ঠিক আছে ফরহাদ ভাই?
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ফরহাদ ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর দেখাবো ফরহাদ ভাই?
আরে আর দেখান কবুতর হবে শুরু ভাই,
হ্যাঁ ওকে ফরহাদ ভাই, এই যে আরেকটা কবুতর।
জাতির ক্রাশ।
আচ্ছা ক্রাশ ক্রাশ বুঝি না, সাইরা দেন কবুতরটা।
এটা মাদি কিন্তু নর্মাল করেন না,
ও আচ্ছা, আমি ভাবছি নর ডাকটা দেখাবো। আচ্ছা বলেন ভাই, এটা কি অবস্থা, সিঙ্গেল না ডাবল?
না বলে আছে।
ডাবলে আসছে, তাহলে একটু তাড়াতাড়ি দেন ভাই, অনেক গরম লাগতেছে ভাই।
হ্যাঁ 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 এই যে নর, নর।
এই যে দেন, এই যে নর ভাই, নরটাও সারেন।
হ্যাঁ এলা বাড়ি বলে চিন্তা না করবো।
এই যে বাবা, বাইরিস না, বাইরিস না ভাই, না না চরিত্র ভালো, হয়তো জায়গা পায় না যাওয়ার জন্য।
এই যে কইছি না, কইছি না, এলা চরিত্র খারাপ তো। হ্যাঁ এটাই,
এই ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এটা ভাই 5000, 5000 ভাই,
ও ভাই, ভাই টাকা পয়সা নাই ভাই আমার কাছে, বলেন ভাই, আরে একটু সাথ দেন না ভাই।
একদম 4500 টাকা ভাই, একদম 4000 টাকা, আর কোনো কথা কইন না
এটার বাচ্চা কাচ্চা কেমন হবে ভাই কোয়ালিটি?
ভাই। এই মাদিরা অন্য জায়গা থেকে নিলে 7-8 হাজার টাকা লাগবো ভাই, মাদিরা ভাই একদম 4000 টাকা জোড়াটা।
এই মাদিটা ভাই একদম কতটা? ওকে দর্শক, এই যে দেখেন আর একটা কবুতর, চোখটা দেখা দিই।
খালি চোখটা দেন, চোখটা চোখটা, এটা মাদিরা, মাদি
সারান তো ভাই, সারান, চোখ দেখা মনে। এটা মাদি, হ্যাঁ এটা মাদি। এই যে মা, এটা
তিন জোড়া একজন নির্বাচন, কিন্তু দুই জোড়া এটা নর, পুরা ভাইব্রেশন, পাঙ্খি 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 পাঙ্খি, এটা নর,
সারান, এটা এটা নট একদম ভাইব্রেশন, পাঙ্কি, হ্যাঁ পাঙ্কি। আচ্ছা এটা কি? এটা বউ কোনটা, জামাই কোনটা ভাই?
ডাইনেটা বউ, বামেরটা জামাই।
আচ্ছা যাই হোক, পাঙ্কি ভাই।
দেখেন পুরা ভাইব্রেশন পাঙ্খি পাঙ্খি।
আচ্ছা পাত্র পাত্রী ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ পাত্রপাত্র ঠিক আছে,
ওকে, জোড়াটার দাম কত টাকা লাগবে?
একদম পুরো 3500, 3000 টাকা, আর কোনো সিস্টেমই নাকি, সিস্টেমই নাকি।
একদম ভাই, একদম। হ্যাঁ, আর অনেক আছে যে ভাই ব্লাড গ্রুপ, পেডিগ্রি মেডিগ্রি, ভাই অবশ্যই আমি দেখাবো দিব, কিন্তু এগুলো এক এক জোড়ার দাম 50 থেকে 60 হাজার টাকা লাগবে।
হ্যাঁ অবশ্যই, এই যে দেন পাঙ্কির কম।
কারণ আমরা যারা আপনাদেরকে মনের আশা পূর্ণ করি ভাই, আসলে রেসার কবুতর এতটা নিচে নামায় ফেলাইছি আমরা ইউটিউবাররা, 250 টাকা 200 টাকা পিস ভাই, এটা কি সম্ভব? যারা লাখ লাখ টাকা খরচ করে রেসারের ব্লাডটা নিয়ে আসে তারা তো ভাই আমাকে দুইটা মারা না, এটাই তো বেশি ভাই।
হ্যাঁ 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 ভাই,
আসলে উচিত কথা বলতে গেলে ভাই ইউটিউবিং করা যাবে না। তো আমরা যারা রেসারের ভিডিও করি ইউটিউবার ভাইয়েরা ভাই, ঠিক আছে, অরিজিনাল যে রেসারটা এটা ভাই তুলে ধরেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেক আছে পাবলিক আছে রেসারের নামে ফেসার কিনা নিয়ে যায় নামে 300 টাকা পিস, 400 টাকা পিস, একটা ডিম দিব।
হ্যাঁ না
হ্যাঁ, যে ওই লফটা যে একটা ভালো একটা লফটে ঢুকতে গেলে স্প্রাইটাই তো করে, এটা তো ভাই 500-600 টাকা আপনার খরচ করে লাগবে, দেখতে যাবেন কবুতর।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আশা করি যাদের মন মানসিকতা রেসের কবুতর পালবেন ভাই, ভালো জিনিস দেখে টেকে নিবেন, ভালো জায়গাটায় নিবেন, অরিজিনাল জিনিস নিবেন ভাই, সস্তার পিছিয়ে ঘুরবেন না ভাই।
হ্যাঁ না না
একদম ফ্রি এটা দিয়ে দেন ভাই। কত টাকা?
একদম 3000 পেলাম না।
ও আমি তো ভাবছি ফ্রি দিবেন আবার।
না রে ভাই, দেখেন না কবুতর ভাই বেশন করতেছে, একদম 3000 পাক্কা।
একদম 3000 ভাই, পাক্কা? দর্শক এই যে আমি দেখাই আরেকটা কবুতর দেখাই।
ডাকাত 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 ডাকাত।
ওরে বাবা রে, সুন্দর সুন্দর। সারান তো ভাই, সারান ভাই, একটু তাড়াতাড়ি করেন।
এটা কিন্তু মাদিটা, মাদিটা ক্লাবের
হ্যাঁ, ক্লাবের মানে কোন ক্লাবের রেস করার ভাই?
বিআরটিও, কিন্তু এটা আমার চেক করার সময় নেই ভাই, আমরা চেক করে নেন, কিন্তু আমি রেসের টাকা নিব না।
বিয়ার? হ্যাঁ, আমি চেক করবো। আচ্ছা ঠিক আছে, সারান।
এই যে একটা নর দুই হাতে বের হয় না দেখেন
এই যে দেন, নটটা সুন্দর। বড় ভাই একদম আজকে দিয়ে দিবেন একদম।
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একদম পুরো 2500, 2500, এখন দামে দামি না, ঠিক আছে?
বলেন এটা একটু কমায় টমায় দেন ভাই, একটু কমায় টমায় দেন, একটু কমায় টমায় দেন।
যান 200 টাকা সম্মান ভাই, আর কিছু করেন না।
কত টাকা?
2300 টাকা, হ্যাঁ 2300 টাকা শিওর।
2300 টাকা। শিওর বড় ভাই?
কিন্তু হ্যাঁ, কিন্তু কম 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 দামে দিতেছি কবুতর।
একদম 2300, একদম কম দামে দিয়ে দিচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক আমি একটু দেখাই দিই। এই যে দেখেন চেহারাটা দেখেন, ঠিক আছে, মল্টিং আছে তাই না?
কবুতর মল্টিং আছে স্যার।
সারেন কবুতরটা সারেন।
হ্যাঁ এটা কিন্তু মাদি, হ্যাঁ দুবাস।
এটা মাদিটা তাই না? এটা দোবাস মাদি, অনেক বাইরে নিতে চায় ইনশাল্লাহ করা।
হ্যাঁ এটা নর, এটা নর, এটা নর, নরদা।
ওটা নটটা ভাই বুঝলা যায় মাঝে মধ্যে আমার দিকে তাকায় থাকা তো।
এই যে রয়েছে মাদি, মাদি।
এই যে মাদিটা, মাদিটার চোখটা দেখায় দেন, চেহারাটা কি ভাই, খায় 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 করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেন, রোদের বেলা ভিডিওটা করতে হলে কত সুন্দর দেখা যাইতো, ফরহাদ ভাইরও দেখা যাইতো।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই একদম এই জোড়াটা কেমনি কি করবেন আমার দর্শকদেরকে, এই জোড়াটা কেমনি দিবেন কোন তো ভাই?
ভাই এটা অফার, আপনার চ্যানেলে অফার, এটা মাত্র 1500, মাত্র 1500 ভাই।
এটা কি অফার বাং? আর একটু অফার দিয়ে দেন।
এটা তো আর কবুতর আটের থেকে পাবেন নাকি?
হ্যাঁ দেন না বড় ভাই, দেন না।
আটের থেকে পাবেন নি 1500 টাকা, ঠিক আছে? আর যান 200 টাকা স্যার, 1300, 1300,
এটা কত? দর্শক আমার নটটা একদম ভালো লাগছে। এই যে দেখেন নটটা আমি দেখাই দিলাম, মাদিটাও আছে ইনশাল্লাহ, আপনার চাইলে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ একদম 1300, 1300, 1300, 1300।
একদম কত? একদম একদম। দর্শক এই যে দেন আমি একটু দেখাই, এটা মাদি, এটা কি কোড দিলেন?
জাতির ক্রাশ, জাতির ক্রাশ।
এটা রেড নেক খয়রা গলা, পাগল ভাই, একদম হাতে বুঝতে পারবো ভাই।
এটা হচ্ছে খয়রা গলা, রেড নেক, মানে বিট করার লাগে পুরা পাগল, আর তুই মুস্তি করবো। হ্যাঁ
ওই ওই পাওয়ারই। এই যে দেন আকাশ।
এই যে খালি আকাশ, খালি আকাশ, আকাশ।
হ্যাঁ ভাই, আচ্ছা এ মাদিরা কেমনে কি দিবেন ভাই?
এটা একদম পুরো 4000 একদম।
একদম 4000।
হ্যাঁ, এলাকায় বাচ্চা আছে দেখেন, বাচ্চা কি কাটে, বাচ্চা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আর এই যে মাথা নষ্ট হয়ে যায় আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখাই আমি, মাথা নষ্ট। এই যে এইদিকে দেখা তো বাইসতে বাইসতে, এই যে দেন, এই যে আপনার কালা জোড়াটা ডিমের জন্য কি করে বাইসতে, এইদিকে এদিকে নিয়ে আসো লাইটটা।
এই যে, এই যে,
এই যে দেন দেন, কবুতর তো দেখাই দিচ্ছি আমরা, নিলে ডিম দিব, দিব না ভাই?
হ্যাঁ অবশ্যই,
দেখি আর একটু ডাকো, দেখছেন নর কি করে? আশা করি এরকমই দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা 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 কি ওটার বাচ্চা ভাই?
ওটার বাচ্চা, ওটার বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ। 6 মাস পরে আর 2 মাস পরে তো এটার লাগে জোর দিতে পারবে।
হ্যাঁ দেখেন চট বানায় এসে পড়ছে, মানে জিরো করার বাচ্চা।
চট বান চলে আসে ভাই, জিরো পরের বাচ্চা। এটা নর হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, নর হইতে রে।
মাদি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না জোড়া না, সিঙ্গেল না, এটা নটটা মাদিরা বিক্রি হইব, মাদিরা।
হ্যাঁ ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে? বা সিঙ্গেল সিঙ্গেল এরই মাদিরা? হ্যাঁ একদম।
হ্যাঁ একদম পুরো 4000, 4000।
আর এই বাচ্চাটা
বাচ্চারা নিলে একদম পুরো 2500।
2500।
হ্যাঁ মাংনা দিলাম আমি নিমুনি।
ওকে দর্শক, এই যে দেখাই আমি দেখাই, মাংনা দিল ভাই লইব না, কিছু কিছু কবুতর আছে, আবার টাকা দিয়া অনেক জায়গা আনতেও পারে না, তাই না ভাই?
হ্যাঁ হুম হুম, হ্যাঁ
এই যে দেন ভাই, ওই কাঠ ঠোকর দেওয়া যায়, এটা ইয়া আছে না পাখি, এইরকম জায়গা মাথায় দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
চেহারাটা কি ভাই, এই যে ভয়ঙ্কর এক নর, নর হ্যাঁ ভাই, এটা নরটা 2023-এর বিশাল সাইজের নর একদম।
ভয়ঙ্কর ভয়ঙ্কর নর এটা। হ্যাঁ হ্যাঁ, 2023-এর। হ্যাঁ, এই যে তার মাদি,
এই যে তার ইনশাল্লাহ সদরমণি আমি দেখাই দিলাম।
মাদি মাদি। হ্যাঁ ভাই, এটা অভ্যাস খারাপ, এটা যাবি এটা যাই যেত না।
ভাই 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 গেল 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 গেল। হ হ হ। আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
একদম পুরো 2000 টাকা, একদমই 2000, একদমই 2000, দুই পয়সা কমে না,
একদম একদম গেল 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 গেল। এই যে দেন, এটি সারলে যে কই যাইবো ভাই, উমা গো মা, একদম।
একদম 2000,
ওকে দর্শক, এই যে দেন, এই জায়গার ভিতরে দিছি, আটকায় দিছি, অন বুঝুক ঠেলা। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। একদম কত বললেন বড় ভাই?
একদম 2000।